স্বরূপকাঠিতে শখের বশে লটকন চাষ, এখন বছরে দুই থেকে তিন লাখ টাকায় কৃষকদের আশার আলো দেখাচ্ছেন খন্দকার পারভেজ। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত, সাথে আছে আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠির সেহাঙ্গলে নারকেল ও আমড়া বাগানের ফাঁকে আধো আলো আধো ছায়ায় স্যাঁতস্যাঁতে মাটিতে পাঁচ বছর পূর্বে ছোট ছোট তিরিশটি লটকন গাছ লাগিয়েছিলেন জুলফিকার খন্দকার পারভেজ। এখন তার ছোট ছোট গাছে ঝুলছে থোকায় থোকায় লটকন। নারকেল এবং আমড়ার বিশাল বাগানে শখের বশে সাথী ফসল হিসেবে লটকন চাষ করেছিলেন। সেই লটকন এখন সম্ভাবনার হাতছানি দিচ্ছে। প্রথম বছরেই এক লক্ষ ষাট হাজার টাকা, দ্বিতীয় বছর দুই লক্ষ টাকার লটকন বিক্রি করেন তিনি। গত বছর ঢাকা বাণিজ্য মেলায় পাঠিয়ে তিনি স্বরূপকাঠির নাম উজ্জ্বল করেছেন। জুলফিকার খন্দকার পারভেজের লটকন বাগানে ঢুকলে দেখা যায় প্রতিটি গাছের গোড়া থেকে উঁচু ডাল পর্যন্ত ধরে আছে থোকায় থোকায় কাঁচা পাকা লটকন। শখের বশে টানা পাঁচ বছর ধরে লটকন চাষ করে খন্দকার পারভেজ অর্জন করেছেন সুনাম, হয়েছেন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী। তার দেখা দেখি এই এলাকায় অনেকেই এখন লটকন বাগান করতে আগ্রহী হয়ে উঠেছেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় লটকনের চাষ হলেও স্বরূপকাঠি উপজেলায় প্রথম খন্দকার পারভেজ লটকন চাষ করেছেন। তার দেখা দেখি এখন অনেকেই লটকন চাষ করতে আগ্রহী হচ্ছেন। ইংরেজিতে বার্মিস গ্রেপ নামে পরিচিত হলেও আমাদের দেশে এ ফলটি লটকন, বুবি, বুগি, লটকা, লটকো, নটকো ইত্যাদি নামে পরিচিত রয়েছে। খন্দকার পারভেজ এসটিভিকে জানান, বাগান করা আমার শখ। এই শখের বশেই আমি কয়েক একর জমিতে বিভিন্ন ধরনের ফলের গাছ লাগিয়েছি।
আমি পারভেজ খন্দকার, সমুদ্রকাঠি ইউনিয়ন। আমার মোট লটকন গাছ তিরিশটি। লাগানোর দুই বছর পরে ফলন আসে। প্রথম বছর আমি এক লক্ষ ষাট হাজার টাকা লটকন বিক্রি করি। দ্বিতীয় বছর আমি দুই লক্ষ টাকার কাছাকাছি লটকন বিক্রি করি। এবছর প্রচুর পরিমাণে লটকন হয়েছে এবং আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি মেলায় ঢাকাতে আমি এই লটকন পাঠাই। আমি গাছ প্রেমিক মানুষ এবং শৌখিন কৃষক একজন। এবছর আমি আরও বড় আকারে লটকন বাগান করব। চতুর্থ বছর আমি বেশ ভালো অর্থ পাই এই লটকন থেকে। এখন পরস্পর আমি প্রতি বছর লটকন থেকে ভালো একটা অর্থ আমি পাচ্ছি। আমার ড্রাগন বাগান আছে এবং খুব ভালো একটা ফসল আছে আমার, যেরকম আগর গাছ, আমার নয়শো নারকেল গাছ আছে, সুপারি গাছ আছে এবং এবছর আমি বস্তায় করে একুশশো বস্তায় আমি আদা চাষ করছি। আমি আশা করি উপজেলা কৃষি কর্মকর্তা সে আমার এই প্রজেক্টের দিকে সুদৃষ্টি রাখবে।
আমি সকলকে দাওয়াত দিলাম আমার এই সমস্ত সমস্ত প্রজেক্ট দেখার জন্য।
নরসিংদীতে বেড়াতে গিয়ে লটকনের বাগান দেখে আমার বাড়ির পাশে নারকেল ও আমড়া বাগানের ফাঁকে ফাঁকে লটকনের গাছ লাগিয়েছিলাম। শখ করেই তিরিশটি লটকন গাছ দিয়ে ছোট পরিসরে বাগান করেছিলাম। প্রথম বছরে এক লাখ ষাট হাজার টাকার ওপরে, দ্বিতীয় বছরে দুই লাখ টাকার লটকন বিক্রি করেছি। বাজারে লটকনের চাহিদা এবং দাম ভালো থাকায় অর্থনৈতিকভাবে সফলতা পাচ্ছি। এতে আমার কোনো খরচ নেই। পাইকার বাগানে এসে লটকন কিনে নিয়ে যান, বিক্রির কোনো ঝামেলা পোহাতে হয় না। এখন আমার দেখা দেখি বাড়ির লোকজন ও এলাকার অনেকেই লটকন বাগান করতে আগ্রহী হয়ে উঠেছেন। খন্দকার পারভেজ আরও বলেন, আমি একজন গাছপ্রেমী শৌখিন মানুষ। আমার বাগানে বিভিন্ন জাতের ফলের চারা রোপণ করেছি। নারকেল, সুপারি, লটকন, ড্রাগন, মাল্টা, আম, থাই পেয়ারা। এবছর আমি দু হাজার একশো বস্তায় আদা চাষ করেছি, যেটা ইতোমধ্যে বড় হতে শুরু করেছে। এবং আমার বাগানে মহামূল্যবান আগর গাছের চাষ করেছি, যেটা দিয়ে সেন্ট তৈরি করা হয়। এছাড়াও বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। আমি উপজেলা কৃষি কর্মকর্তাকে বলতে চাই, আমার বাগানে এসে দেখে যান। সহযোগিতা চাই না, এলাকার জনগণকে বাগান করতে উৎসাহিত করুন। স্বরূপকাঠি উপজেলা কৃষি কর্মকর্তা চপল কৃষ্ণ বলেন, খন্দকার পারভেজ সাহেব স্বরূপকাঠিতে এই প্রথম লটকনের চাষ করেছেন।
কতটুকু জায়গায়?
এই জায়গা হবে এক একর, কিন্তু এটা অর্ধেক আর কি, দুই কাজি জায়গার মতো করা আছে এখন।
তাকে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। লটকন চাষে পরিশ্রম ও খরচ দুটোই কম।
কতটুকু এই আপ- এই লটকন লটকন গাছ আছে এখানে?
এখন অনেক কৃষক লটকন চাষে উদ্বুদ্ধ হচ্ছেন।
গাছ আছে প্রায় দুইশোর মতো, তবে অর্ধেক গাছে আর কি ফল এসেছে, বাকিগুলোতে এখন আর কি আসবে হয়তো।
মার্চ মাসের দিকে লটকন গাছে ফুল আসে এবং ফল পরিপক্ক হতে চার পাঁচ
এই চাষ করেছেন আপনারা কত বছর?
চাষ হয়েছে তিন থেকে সাড়ে তিন বছরের মতো, আর ফল আসছে হয়তো দুই বছর।
মাস সময় লাগে। জুন, জুলাই ও আগস্ট মাসে লটকন বাজারে পাওয়া যায়।
দুই বছর। অর্থাৎ।
উল্লেখ্য, বিশেষজ্ঞদের মতে এই ফলটিতে রয়েছে অনেক পুষ্টিগুণ ও ঔষধি গুণ। ভিটামিন সিতে ভরপুর এতে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো উপকারী খনিজ উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। লটকনে থাকা অ্যামাইনো অ্যাসিড ও এনজাইম দেহ গঠন, কোষের ক্ষয়পূরণ, কোষ কলার সুস্থতায় সাহায্য করে। লটকন খেলে বমি ভাব দূর হয় এবং এটি মানসিক অবসাদ দূর করতে সক্ষম। ভিটামিন ও খনিজে ভরপুর এ ফলটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই উপকারী এ ফলটি প্রতিদিনের খাবার তালিকায় রাখার পরামর্শ দিয়ে থাকেন অনেকে।